আজকে ভাই মনটা খুবই খুশি। তো আপনারা আমার সাথে আমার মনে হয় সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ যারাই আছেন সকলেই হয়তো প্রচন্ড খুশি। অনেকেই জানেন, অনেকেই জানেন না হয়তো। যারা জানেন না তাদের জন্য এবং যারা জানেন তারাও একটু শুনে নিতে পারেন যে আজকে সকালবেলা আপনার শ্যামলীতে একটা মিছিল হয়েছিল, যেখানে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা ছিল। সেই মিছিলে পুলিশ প্রথমে পুলিশ বাধা দেয় এবং সেনাবাহিনী সরাসরি বাধা না দিলেও সহযোগী হিসাবে সেনাবাহিনী সেখানে ছিল। পুলিশ আওয়ামী লীগের মিছিল দেখে, জঙ্গিপনা দেখে পুলিশ প্রথমে টিয়ার সেল নিক্ষেপ করে। টিয়ার সেল নিক্ষেপ করে এবং লাঠি চার্জ করে যখন মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়, সেই মিছিল থেকে চারজন আমাদের মুজিব সৈনিক, চারজন মুজিব সৈনিককে অ্যারেস্ট করা হয়। সে চারজন মুজিব সৈনিককে আবার পুলিশের হাত থেকে গেরিলা কায়দায় আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাইয়েরা ছাড়িয়ে নেয়। এরই পরে নারায়ণগঞ্জে একটা মিছিল অনুষ্ঠিত হয়, সেখানে বিএনপির মব সন্ত্রাসীরা বাধা দিতে গেলে সেই মব সন্ত্রাসীদেরকে ধরে বেদম প্রহার দেয়। তো আপনারা প্রথমে দুটো ভিডিও দেখুন, এরপরে আমি আসছি আপনাদের সাথে বাকি কথা নিয়ে। ধন্যবাদ, সাথে থাকবেন। তো ভাইয়ারা, আপনারা ভিডিও দুটোই দেখলেন। একটা প্রথম ভিডিও যেটা, সেটা হচ্ছে যে আপনার সেই মিছিলের ভিডিও, যে মিছিল থেকে আমাদের চার ভাইকে ধরেছিল এবং গেরিলা কায়দায় ওদের উদ্ধার করা হয়েছে। হয়তো গেরিলা কায়দায় যে উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটুকু নেই, কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম করছি যে এটাই হয়েছে। আর দ্বিতীয় ভিডিওটাতে দেখেছেন আমাদের আরেকজন নতুন বোন আজকে নেমেছে আরেকটা মিছিলে, নতুন একজন বোন নেমেছে আমাদের সেই মিছিলে, এবং নারায়ণগঞ্জে সেই বিএনপির মবকারীকে ধোলাই দেওয়ার খণ্ডিত অংশটুকু দেখেছেন। কারণ সবগুলো অংশ দেওয়া যাচ্ছে না ফেস এই আপনার ফেসবুকে বা আমরা ইউটিউবে, এতে আমরা এটা সমস্যার সম্মুখীন হই।
গতকালই জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন যার যা কিছু আছে তাই নিয়ে আন্দোলনে নামার জন্য, এবং সেটার ফলস্বরূপ আজকে ঢাকা নারায়ণগঞ্জ যে একটা খেলা, ছোটখাটো খেলা, এটা খুব একটা বড় খেলা বলবো না, ছোটখাটো খেলা দেখিয়ে দিয়েছে। এখন আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা দেশে আছেন, বাংলাদেশে যারা আছেন, আমাদের ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, বিভিন্ন অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতারা আছেন, যে সমস্ত কর্মীরা আছেন, আপনারা এবার নামুন, দয়া করে আপনারা নামুন। আমরা আমাদের কাজ করছি, আমরা যারা দেশের বাইরে আছি আমরা বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করছি, কেউ হয়তো ইউটিউবের ইনফ্লুয়েন্সার, কেউ ফেসবুকের ইনফ্লুয়েন্সার, বিভিন্ন জন বিভিন্নভাবে। তবে এতে আপনাদের মনে করার কোনো কারণ নেই যে আমরা খুব শান্তিতে বসে ওই বিদেশে বসে আমরা আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি যে আপনারা নামুন। ভাইরা, আমরা কেউ বাংলাদেশে কখনো মন্ত্রী, মিনিস্টার, নেতাও ছিলাম না, অদূর ভবিষ্যৎ হওয়ার কোনো সম্ভাবনা আমাদের নেই, আমরা হবও না, কারণ আমরা বিদেশে থাকি, এখানেই আছি, ভালোই আছি। কিন্তু তাই বলে এই নয় যে আমরা এখন এই যে চেহারা দেখায় আপনাদের সাথে কথা বলতেছি আর আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোন নিরাপদে আছে তা নয় ভাই। আমাদের বাসা বাড়িতে হামলা হচ্ছে, মামলা হচ্ছে আমাদের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে, কেউই ঘর বাড়িতে নেই। আমার বাবা বোন কেউ ঘর বাড়িতে নেই, সবাই ঘর বাড়ি ছেড়ে আমার পুরো চারতলা বিল্ডিং, আটটা ফ্ল্যাট সব খালি, কোনো ভাড়াটিয়া পর্যন্ত উঠে না, সব চলে গেছে। শুধুমাত্র সবার ভয় যে কখন পুলিশ আসে, কখন পোলাপান আসে, কে ভাঙে, অলরেডি তিনবার ভাঙছে, আর কত। সুতরাং এখন সময়, এই যে আজকের যে ছোট ছোট দুইটা অ্যাকশন দেখলেন আওয়ামী লীগের, এই অ্যাকশনটা আরো বৃহৎ আকারে হবে আজকে থেকে শুরু, এবং যে কোনো মুহূর্তে আরো বড় মিছিল, আরো বড় ঘটনা ঘটতে পারে। সুতরাং আওয়ামী লীগ অ্যাকশন শুরু করেছে, আর এই অ্যাকশন যে শুরু হবে এটাই ছিল গোয়েন্দা সংস্থার আগের রিপোর্ট, যে রিপোর্টের কারণেই পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলেছিল। এবং এই মাসটা হচ্ছে যে ক্রুশিয়াল মোমেন্ট, এই মাসটাই হচ্ছে যে আমাদের জন্য ঘুরে দাঁড়ানোর মাস। এই মাসের অলরেডি আজকে ষোলো তারিখ গিয়েছে, আর আছে আমাদের হাতে চোদ্দ চোদ্দ দিন। এই মাসের ভেতরেই আমাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট, একশো পার্সেন্টই ঘুরে দাঁড়াতে হবে। এবং আমরা এই মাসের ভিতরে যত দ্রুত ঘুরে দাঁড়াবো, আমাদের মাননীয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মানস কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনার জন্য আরো বেশি এগিয়ে যাব। সুতরাং আজকের এই ঘটনাগুলো থেকে আপনার শক্তি অর্জন করুন, আপনার নামুন। পুলিশ আপনার ঘরে থাকলেও ধরবে, আপনার পালায় থাকলেও ধরবে, বউয়ের কাছে থাকলেও ধরবে, শ্বশুর বাড়িতে থাকলেও ধরবে। সুতরাং ধরবে তো ধরবেই, যেটা হয়তো পাঁচ দিন পরে ধরবে সেটা নয় পাঁচ দিন আগে ধরবে। পালাইয়া থেকে ধরা খাওয়ার চেয়ে মিছিল করে রাস্তার উপর থেকে ধরা খাইলে অন্তত সেটা ভালো, সেটাই কাজ হবে, সেটাই আপনার দলের জন্য কাজ হবে, সেটাই আপনার দেশের জন্য কাজ হবে, দেশের জনগণের জন্য কাজ হবে।
তিরিশ লক্ষ মানুষ এই দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল। সেদিন যদি আমাদের দেশ যদি স্বাধীন না হতো তাহলে তিরিশ লক্ষ নয়, সাড়ে সাত কোটি মানুষের সবগুলোকে জবাই করে দিত। সেটা একটু মনে রাখেন। তারা তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল দেশটাকে বাঁচাতে, দেশের জনগণকে বাঁচাতে। আজ ঠিক তেমনি আমাদেরকেও নামতে হবে, আমাদেরকেও করতে হবে এই দেশ এবং জনগণের কথা চিন্তা করে আমাদের নামতে হবে। এই দেশ আমাদের দেশ, এই দেশে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক না যে আমাদেরকে তারা এসে মব করবে, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু লুট করে নিয়ে যাবো, আমরা চুপ দেখবো না। বহু হয়েছে, এবার নামুন, নামার সময়। আর সেই নামার সময়টার জন্য আজকে আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে খেলাটা দেখিয়েছে। ঠিক সাহস নিয়ে নামুন। আপনি, ওরা আমাদের দশজন মারবে, আমরা কি দুইজনও মারতে পারবো না ভাই? মারতে পারবো তো। আমরা আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করুক। শক্তির খেলায় রাস্তায় কে জিতে দেখা যাক। আওয়ামী লীগ আজ পর্যন্ত আন্দোলনে হারেনি। এ জামাত, বিএনপি, এনসিপি আর গোলাম আজম ইউনূস, এরা সবাই জানে যে আওয়ামী লীগ রাস্তায় নামলে তাদের ঠেকানোর সাধ্য এখানে কারো নাই। কি পুলিশ কি আর্মি, তারাও ভালো করে জানে। আমরা এতদিন বলেছি যে পুলিশ হত্যা করেছে, পুলিশ আমাদের ভাই, সে পুলিশ সামনে আসে পুলিশও মারবো আমি।
অস্থির বাংলাদেশে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমার মতামত ব্যক্ত করে থাকি। নতুন একটি বিষয় সামনে এসেছে, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত সবচেয়ে বড় যে বাহিনীটি বাংলাদেশ পুলিশ বাহিনী, ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ দখলদার সরকার কি এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করতে চান? এমন প্রশ্ন দানা বেঁধে উঠেছে পুলিশের মধ্যে। সুযোগ সুবিধা লাভ করা অর্থলিপ্সু সীমিত সংখ্যক পুলিশ সদস্য ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্যরা মনে করেন এই সরকার পুলিশের উপর বিশ্বাস করে না, পুলিশের উপর তাদের আস্থা নাই, এজন্য পুলিশকে তারা বিলুপ্ত করে দিতে চাচ্ছে। যে কোনো একটা অজুহাতে তারা পুলিশ বাহিনীকেই বিলুপ্ত করে দিতে পারে। এভাবেই তারা সংশয়ের কথা প্রকাশ করেছেন। একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ রিটায়ারমেন্টে গেছেন এবং দুজন ডিআইজি র্যাঙ্কের রিটায়ার্ড অফিসারদের সঙ্গে কথা হয়েছে। তাদের পর্যালোচনায় এই সরকার কোনোভাবেই পুলিশের উপরে আর আস্থা রাখতে পারছেন না। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষকে গ্রেপ্তার করার পরেও পুলিশকে তারা আস্থায় নিতে পারছেন না এবং তাদের হিসাব অনুযায়ী বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত স্বল্প সময়ে রাজনৈতিক কারণে সাড়ে তিন লাখের ঊর্ধ্বে মানুষকে গ্রেপ্তার করার রেকর্ড নেই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় রাজনৈতিক কারণে অনেক গ্রেপ্তার হয়েছে, গণগ্রেপ্তারের অভিযোগও ছিল, কিন্তু এত সংখ্যক লোক এত স্বল্প সময়ে গ্রেপ্তারের রেকর্ড অতীতের কোন সরকারের নাই, যেটা বর্তমান সরকার করেছে। এতদ সত্ত্বেও এই সরকার কোনোভাবে পুলিশের উপর আর আস্থা রাখতে পারছেন না। সে কারণে পুলিশের আইজিপি পদে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের এনে বসানো হচ্ছে, তার কাজে সন্তুষ্ট না হলে আরেকজন অবসরপ্রাপ্তকে এনে বসানো হচ্ছে। ঢাকার ডিএমপি কমিশনার পদে অবসরপ্রাপ্তদের এনে এভাবে বিভিন্ন জায়গায় অবসরে যাওয়া অথবা বিভিন্ন সময় যারা অথর্ব, অযোগ্য, দুর্নীতিবাজ অথবা অনৈতিকতার সঙ্গে জড়িত, সে কারণে তাদের ভালো পদায়ন হয়নি, তাদেরকে এনে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। এমনকি অ্যাডিশনাল ইন্সপেক্টর জেনারেলের সম র্যাঙ্কের পোস্টে বসানো হচ্ছে ডিআইজি র্যাঙ্কের কর্মকর্তাদের। যে কোনো মূল্যে সরকারের আজ্ঞাবহ অনুগত ব্যক্তিদের বসিয়েও পুলিশ প্রশাসন দিয়ে যে স্টিম রোলার চালানো, সেটা চালাবার পরেও সন্তোষ নেই তাদের ভিতরে। সম্প্রতি নয়জন পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। এর পূর্বে কর্মকর্তা পর্যায়ে প্রায় পঞ্চান্ন জন এবং অন্যান্য পর্যায়ে মিলে কয়েকশো পুলিশ কর্মকর্তাদেরকে অবসরে পাঠানো হয়েছে এবং সেটা বাধ্যতামূলক অবসরে। চাকরিচ্যুত করা হয়েছে শতাধিক পুলিশ কর্মকর্তাদেরকে। গ্রেপ্তার হয়ে আছেন দুইজন ইন্সপেক্টর জেনারেল, তার ভিতর একজনাকে মূলা ঝুলিয়ে তাকে মাফ করে দেওয়া হবে, এই কারণে তাকে রাজসাক্ষী করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের দুইজন সাবেক কমিশনার, একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ র্যাঙ্কের অনেক পুলিশ কর্মকর্তারা জেলের ভিতর রয়েছেন। এই পুলিশের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়ের মন্ত্রীর বিরুদ্ধে মামলা রয়েছে, একাধিক সচিব জেলখানায় আছেন। অর্থাৎ পুলিশ রিলেটেড যারা, তাদের উপর যে স্টিম রোলারটা চলতেছে, এত কিছু চালাবার পরেও সন্তুষ্টি নেই। এর সঙ্গে নতুন যুক্ত হয়েছে, পুলিশ যদি সত্যি সত্যি কাজ করে তাহলে ঢাকায় আওয়ামী লীগের এত মিছিল হয় কিভাবে? এবং যেখানে ব্যস্ততম এলাকা সেই সব জায়গায় মিছিল হচ্ছে এবং গোপনে বা ভোরে না, প্রকাশ্য দিবালোকে মিছিল হচ্ছে এবং মিছিলে পাঁচ দশ বিশ জন পঞ্চাশ জন না, শত শত মানুষ মিছিল করছে এবং সেই মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। তাহলে পুলিশ নিশ্চয়ই ওই মিছিলকারীদের পক্ষে। এমন সন্দেহের দানা বেঁধেছে বর্তমান সরকারের নীতি নির্ধারকদের ভিতরে। তারা মনে করছেন যে এই পুলিশ কার্যত এই মিছিলকারীদের সাহায্য করছে, সাহায্য না করলে মিছিলকারীরা প্রকাশ্যে বিশাল বিশাল মিছিল করতে পারে না। ঢাকার শ্যামলীতে একটা বড় মিছিল হয়েছে, সেখানে পুলিশ কয়েকজনাকে গ্রেপ্তারের উদ্যোগ নেয়, তাদেরকে নাকি মিছিলকারীরা ছাড়িয়ে নিয়েছে। তাহলে এটা কেন হলো? পুলিশ কেন তাদের ধরে রাখতে পারল না? এটা নিয়ে তীব্র ক্ষোভ ইউনূস এবং তার কিচেন ক্যাবিনেটের ভিতরে। আর তারা বলছে এই যারা মিছিল করেছে তারা এমনভাবে হামলা করেছে যে আমাদের জীবন বাঁচাতে তাদের ছেড়ে দিতে হয়েছে। কোনো কিছুতেই এখন তারা আর সন্তুষ্ট না পুলিশের উপরে। সে কারণে পুলিশের পাশাপাশি সহকারী পুলিশ নামক অথবা পুলিশ মিলিশিয়া নামক নতুন একটি বাহিনী গঠনের প্রস্তাব বেশ পূর্বে করা হয়েছে। টার্গেটটা হলো পুলিশের প্যারালাল একটা বাহিনী করে ধীরে ধীরে এই পুলিশ বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া।